আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখের মধ্যে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের ডিফেন্সের অর্থাৎ যে কোনো বাহিনীর সৈনিকের লিখিত এবং ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা এবং ভাইভা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি WhatsApp এর মাধ্যমে সংগ্রহ করতে পারেন। এখানে আলাদা আলাদা দুইটা সার্কুলার প্রকাশিত হয়েছে। প্রথমে আমরা একটা সার্কুলার দেখব, পরবর্তীতে অন্য সার্কুলারটি দেখার চেষ্টা করব। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর, কাজী আলাউদ্দিন রোড, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তি। ফায়ার সার্ভিস ওয়েলফেয়ার ট্রাস্টের নিম্নবর্তী পদে উল্লিখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদটি হলো সেফটি ইঞ্জিনিয়ার। বেতন আলোচনা সাপেক্ষে। আপনাদের বয়স থাকতে হবে পঁচিশ থেকে তিরিশ বছর এর মধ্যে। পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা অথবা B S C engineering, department of E E M E অথবা পাওয়ার, এবং পাশাপাশি আপনাদেরকে পাঁচ থেকে ছয় বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর হলো মার্কেটিং অফিসার। বেতন আলোচনা সাপেক্ষে। বয়স পঁচিশ থেকে তিরিশ বছরের মধ্যে থাকতে হবে। পদসংখ্যা একটি। আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর, অর্থাৎ আপনি অনার্স পাস থাকলে হবে এবং পাশাপাশি যদি মাস্টার্স পাস থাকেন সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। এবং দুই থেকে তিন বছরে কিন্তু চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এই পদ দুটির ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখন আমরা একটু অনন্য শর্তাবলী দেখে নিব। প্রথমে আমরা দেখে নিব আবেদন করার জন্য আপনাদের কী কী শর্ত থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদন কপি থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্রের অনলাইন কপি ব্যতীত কিন্তু আবেদন গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আপনাদের অবশ্যই এনআইডি কার্ড থাকতে হবে এবং যাদের এনআইডি কার্ড নাই তারা নির্বাচন কমিশন অফিস থেকে এনআইডির একটা স্লিপ আছে, সেই স্লিপটা আপনাদেরকে সংগ্রহ করে নিতে হবে। এবং কোনো প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। অর্থাৎ আপনি যদি কোনো প্রতিষ্ঠানে কর্মরত থাকেন সেই প্রতিষ্ঠানে যিনি কর্মকর্তা আছে তার অনুমতি নিয়ে আপনাকে কিন্তু আবেদন করতে হবে। এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিপত্র আপনাদেরকে সাথে নিয়ে যেতে হবে। এবং নিয়োগ বিজ্ঞপ্তিটি যদি আপনারা দেখতে চান সেক্ষেত্রে আপনারা যে কাজটা করতে পারেন, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আপনারা ভিজিট করতে পারেন, W W W dot fire service dot gov dot B D. এখানে প্রবেশ করে আপনারা বিস্তারিত তথ্য দেখে নিতে পারবেন।
এবং আপনাদের আবেদনপত্র বারো ছয় দু হাজার চব্বিশ তারিখ হতে সাতাশ ছয় দু হাজার চব্বিশ তারিখ এই সময়ের মধ্যে Fire Service Welfare Trust, Fire Service ও সিভিল ডিফেন্স অধিদপ্তর, কাজী আলাউদ্দিন রোড, ফুলবাড়িয়া, ঢাকা এই ঠিকানায় প্রেরণ করতে হবে। এবং আপনাদের আবেদন ফর্মটা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে সংগ্রহ করে নিতে হবে। সেই ওয়েবসাইট থেকে সংগ্রহ করে আবেদন ফর্মটা পূরণ করে পাশাপাশি আপনাদের সকল তথ্য সংযুক্ত করে সাতাশ তারিখের মধ্যে আপনারা চাইলে আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। এরপরে কিন্তু আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। এটা হলো দ্বিতীয় সার্কুলার। এটা মূলত পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এই সার্কুলারটা পূর্বে প্রকাশিত হয়েছিল, হয়তো কিছু সংশোধনী আনা হয়েছে, এই জন্য আবার নতুনভাবে প্রকাশ করেছে। পদের নাম ব্যবস্থাপনা পরিচালক, বেতন এক লাখ বিশ হাজার টাকা, বয়স পঞ্চাশ থেকে ষাট বছরের মধ্যে হতে হবে, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অধিদপ্তরের পরিচালক বা তদূর্ধ্ব পর্যায়ে চাকরির অভিজ্ঞতা থাকতে হবে অথবা সর্বনিম্ন পঁচিশ বছরের সরকারি চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এটার ক্ষেত্রে কিন্তু সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং এটার ক্ষেত্রেও কিন্তু নিয়মকানুন একই রকম। আপনাদের এখানেও কিন্তু আবেদনপত্র বারো ছয় দু হাজার চব্বিশ তারিখ হতে সাতাশ ছয় দু হাজার চব্বিশ তারিখ এই সময়ের মধ্যে পৌঁছাতে হবে এবং আপনাদের আবেদন ফর্মটা কিন্তু ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে সংগ্রহ করে নিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার যদি আপনাদের প্রশ্ন থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার। এবং পাশাপাশি একটা কথা, সেটা হলো আপনাদের কিন্তু কোনো পদে আবেদন করার জন্য কোনো প্রকার পরীক্ষার ফি পরিশোধ করতে হবে না, অর্থাৎ পরীক্ষার ফি ছাড়াই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন।